হাই গাইস, তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এলাম। তো এই লোকটি অনেক দিন ধরেই মানে রাস্তায় ঘুমিয়েছিল, অনেক মানে কষ্টের মধ্যে ছিল, যার জন্য অনেক এখান থেকে কলও আসছিল আমার কাছে, আর চেয়ারম্যান স্যারের কাছেও কল গিয়েছিল, যার জন্য আমরা এই মানুষটিকে হসপিটাল নিয়ে যাওয়ার জন্য আজকে এসেছি। আর এর পায়ের কন্ডিশনটা খুবই খারাপ, অনেকটাই খারাপ যে আসতেও পারছে না। এতদিন ধরে ভুগছিল মানুষটা, গোলকাঁচকে ছিল, তারপরে এখন এসেছে পঞ্চুর চকে। আজকে চেয়ারম্যান স্যারের উদ্যোগে আমরা সবাই এসেছি, এনাকে নিয়ে যাব হসপিটালে অ্যাডমিট করব, তো তার জন্যই এসেছি। রাত্রেবেলায় এখন বাজে প্রায় সাড়ে দশটা। তারপরে এনাকে নিয়ে যেতে যেতে এক গাদা ভিড় হয়ে গেলো, গোটা রাস্তা ব্লক হয়ে যাচ্ছিলো। তো আমরা এনাকে জলদি এখান থেকে বের করে আমরা হসপিটাল নিয়ে যাওয়ার প্রচেষ্টাতে আছি। দেখতে পাচ্ছ একদম পুরো রাস্তা ভিড় হয়ে গেছে, এত রাত সাড়ে দশটা বাজে, তা সত্ত্বেও রাস্তা প্রচুর ভিড় হয়ে গেছে। তো এখন সবাই গ্লাভস ফ্লাভস পরছে, আমাদের যে হেলথ ডিপার্টমেন্টের লোক ছিল তারা গ্লাভস পরে রেডি হচ্ছে। যে অমিত দা এখানে আছে, রেডি হয়েছে গ্লাভস পরে এনাকে নিয়ে যাওয়ার জন্য। আর আমাদের পৌরসভা থেকে টোটোটাও নিয়ে আসা হয়েছে। এদিকে শৈবালবাবু দাঁড়িয়ে আছে, এদিকে আইব ভাই দাঁড়িয়ে আছে, আর এদিকে খোকনদাও আছে আমাদের, এদিকে আছে আরেকজন দাদাও আছে আমাদের, আর ওদিকে চেয়ারম্যান স্যার আছে আমাদের। আর এদিকে খোকনদা ধরে উঠাচ্ছে গাড়িতে গ্লাস ফ্লাস পরে, কারণ কন্ডিশনটা খুবই খারাপ পায়ের। তো অনেক দিন ধরেই লোকটা ভুগছিল আর কি পায়ের কষ্টে। যে দেখতে পাচ্ছ অনেক কষ্ট করে ওনাকে উঠানো হচ্ছে, পাটা একদমই নষ্ট হয়ে গেছে, অনেকটাই ড্যামেজ হয়ে গেছে। তো ভিডিওটা লাস্ট অবধি দেখবেন যে আমরা কোথায় নিয়ে যাচ্ছি, কি করছি না করছি, পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো। এই যে এখন আমরা হসপিটাল নিয়ে চলে এসেছি, এই যে গাড়ির উপরে বসে আছে টোটোর মধ্যে ইমার্জেন্সিতে।
আমাদের দীপক বাবু যিনি পুরো দায়িত্বটা নিয়ে কাজটা করেছেন, আর আমাদের আয়ুব ভাই আছে, আর এদিকে অমিত বাবু আছে, আমাদের অনেক help করেছে। দেখতে পাচ্ছ হাতে গ্লাভস ফ্লাভস পরে একদম পেশেন্টটাকে হসপিটালে অ্যাডমিট করে তারপর আমরা সবাই বেরিয়ে এখন বাড়ি ফিরবো। তো গাইস, আমরা সেই লোকটাকে, যে লোকটার একটা কল এসেছিলো আমাদের কাছে, সেটা হচ্ছে পঞ্চুর চকে, লোকটা গোলকা চকে প্রথমে ছিল, তারপরে আমাদের চেয়ারম্যান সাহেবের থ্রু থেকে ওটাকে ওই লোকটাকে পেলাম আমরা সেই পঞ্চুর চকে। তো পঞ্চুর চকে লোকটাকে পাওয়ার পর লোকটাকে নিয়ে এলাম আমরা হসপিটালে এবং এখন অ্যাডমিট করে দিয়েছি। আমি আছি, আমার সাথে বিজয় দাদা আছে, ঠিক আছে, আমাদের সব অফিসের স্টাফ মিলে আমরা তাকে অ্যাডমিট করে দিয়েছি। তাও আর কোনো চিন্তার বিষয় নেই। লোকটার পাটা পুরো পচে গেছিলো, লোকটা পাগল ছিল এবং বাইরের লোক ছিল, এখানে নেই, ইউপি উত্তরপ্রদেশ ওইসব সাইডের লোক ছিল। তো লোকটাকে পৌঁছে দিয়েছি। তো আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে, পুরোটা দেখবেন ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। তো আজকের জন্য এতটাই।